গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি উঠে পড়েছি, এখন বাজছে হলো পাঁচটা ডট পাঁচটা বাজছে। তো এখনও কেমন অন্ধকার, কুয়াশা, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কারণ হলো দুর্গাপুজো মিটে গেছে, কালী পুজো মিটে গেছে। আর মানে কালী পুজোর ওই দুদিন আগেকার ভিডিও এটা, আমি এখন ভয়েস দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ কেমন অন্ধকার, কি হাড়ে অন্ধকার। তো চলো বাদ বাকিটা আমি দেখাচ্ছি, আমাদের সাথে থাকো, ব্লগ শুরু করলাম। তো এখানে সকাল হয়ে গেল, আমি এবার কাজ করে নেব। আমি বাগানটা দেখিয়ে দিই, আর আমি এবার আমাদের কী কী গাছ আছে আমাদের ছাদেতে সেটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে রোজ, একটা রোজের গাছ, এখানে গোলাপ ফুলের গাছ, এখানে জবা গাছ থেকে শুরু করে কি গাছ এখানে নেই, স্থলপদ্ম, নানা রকম গাছ এখানে আছে। তো দেখুন, হুম, এই যে এই যে এখানে রুমটা হচ্ছে এই রুমটা। আর এই যে একটা তুলসী গাছ আছে, তুলসী পত্র এখানে আমি। আর এই যে আমাদের টিয়া পাখি, হুম, এই যে আমি উঠলাম, উঠে আমাদের ঠাকুর ঘরটা দেখাই। এই হলো ঠাকুর ঘর আমাদের, সবাই এখন শুয়ে আছেন, কেউ এখনও ওঠেনি এত সকালবেলায়। তো চলুন কাজ বাজ করে নিয়ে দেখাই কী কী কাজ করি। প্রথমে আমি ঝাড় দিয়ে দিচ্ছি।
Bloody hell, we got a lot of mowing, boys.
হ্যালো গাইস, আমার ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া এবং বিছানাটাকে ঠিকঠাক করা কমপ্লিট। এবার আমি একটু চা খাবো, তারপরে রান্নাবান্না করবো। পিসি একটু ডাক্তারখানায় গেছে তার জন্য। আর আমারও শরীরটা খুব খারাপ, আমিও সন্ধ্যেবেলা দিকে একটু ওষুধ আনতে বেরোবো, তো একটু পরে আসছি। অনেকক্ষণ পর আমি এলাম। আমি মানে আমার জ্বর সবাই জানো, পিসি ডাক্তারখানায় চলে গেছে। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে হবে হলো ফুলকপি আর ডিমের তরকারি। আমার এখানে অলরেডি এই ফুলকপি আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে ঠাকুর ঘর গুছিয়ে নিয়েছি ভালো করে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই কিছু দেখাই বাচ্চারা খেলা করছে। তো কিছুক্ষণ পর পিসি চলে এসেছে, বাইরে গেছে জামা কাপড় কাচতে। তো দেখতে পাচ্ছ কি আমার পিসিকে? এই যে আমার পিসি জামা কাপড় কাচছেন। তো জামা কাপড় নর্মালি শুকুর দেওয়া হয়ে গেছে আমার, চান তো কমপ্লিট। রোদটা খুব সুন্দর এসছে। তো নেক্সট আবার দেখাচ্ছি আস্তে আস্তে। হ্যাঁ, তো চলুন এতটুকুনি। আমার ভাত কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোটাকে ভালো করে কষিয়ে নেবো। আর এখানে মশলা রেডি। আজকে ডিমের একটা তরকারি করব, তো চলুন দেখে নিই। আর রোদটা সুন্দর উঠেছে, শীতকালে রোদটা খুবই ভালো লাগে। শীতকালে রোদটা প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড।
চারদিকটা তো এই যে ডিম ফুলকপি হবে, তো আমি দিয়ে দিয়েছি। আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে রান্না হচ্ছে কষানোর কাছে, ভালো করে কষিয়ে তারপর খেতে হবে। তো চলুন আমি এখন চলে যাচ্ছি, আবার আসছি বিকেলবেলার দিকে।